আমার প্রিয় সন্তান, আজ আমি স্বজন mahadev তোমার সামনে উপস্থাপন করেছি। আমার আশীর্বাদে তোমার জীবন বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, আজকের ভবিষ্যৎবাণী কখনোই আগামী 24 ঘন্টায় ভুল হতে পারে না। তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, এটা থামানোর কোনো উপায় নেই। যে কোন মায়ের ছেলে এই ঘটনা এড়াতে পারো, কিন্তু আমার প্রিয় সন্তান তুমি পারবে না। আতঙ্কিত হওয়ার দরকার নেই, মাথা কথা গোজার দরকার নেই, কারণ আমি তোমার সাথে আছি। তোমার পরীক্ষা শেষ হলে আমি এখানে থাকব আমার বাচ্চা। যখন সময় আসবে মনে রেখো আমি তোমার চারপাশের যে কোন সমস্যায় আমি তোমার সাথে আছি। যত বড়ই হোক না কেন আমার আশীর্বাদে তারা সবাই ধ্বংস হয়ে যাবে। তুমি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হচ্ছ এখন তোমার জন্য পারাপার সহজ হবে। তোমাকে আর চিন্তা করতে হবে না, কারণ আমি নিজেই তোমাকে রক্ষা করছি। আমার প্রিয় সন্তান, আগামী 24 ঘন্টার জন্য তোমার ভেতরে যা আছে তা তোমাকে মেনে নিতে হবে, কারণ এটি তোমার জীবনের জন্য সবচেয়ে ভালো জিনিস। সাফল্য হোক বা না হোক, এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা হবে। অথবা আমি তোমার সাথে আছি, আমার শক্তি আর আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। তোমার কোনো শত্রু বাধা তোমার ক্ষতি করতে পারব না। জয় নিশ্চিত আমার বাচ্চা, এবং এতে সন্দেহ করার কেউ নেই। কোনো সন্দেহ থাকা উচিত নয় যখন mahadev স্বয়ং, তাহলে তোমার সাথে কে দাঁড়াবে? আজ তোমার সাথে আমি কিছু লুণ্ঠন করতে পারি, আর এই সমগ্র মহাবিশ্বে কোনো শক্তি নেই। আমার যে শক্তি আছে তা তোমাকে পরাজিত করতে পারবে না। তোমার ত্রিশূলে এখন একই শক্তি। ভয় না পেয়ে জীবনে এগিয়ে যান, কারণ এখন আমি তোমার সাথে আছি। আমার প্রিয় ভক্তরা, যদি তোমরা আমার কথা শোনো, যদি তুমি এখানে থাকো এবং আমাকে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি দেখো। তুমি এটা বিশ্বাস করো বলেই এটা পছন্দ করো। আজকের ভাগ্যবান সংখ্যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। 108 হল সেই শক্তি যা আপনার জীবনে শক্তি এবং সুখ নিয়ে আসে। তুমি যদি আমাকে আশীর্বাদ করো তাহলে সমৃদ্ধির প্রতীক। যদি তুমি নিজেকে ধন্য মনে করো তাহলে একনি হর হর mahadev লিখে মন্তব্য করুন এবং দেখুন আপনার জীবনে কিভাবে অলৌকিক ঘটনা ঘটাবেন। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলছি যে তোমার জীবনে এখন যা কিছু ঘটছে সবকিছু আমার নিয়ন্ত্রণে। তোমার ঘরের বাইরে তোমার ঐশ্বরিক শক্তির আমি আমার ত্রিশূলের শক্তি ত্যাগ করেছি। তোমার দৌড়গোড়ায় আর এখন কেউ নেই। কোনো বাধা তোমার কাছে আসতে পারবে না আমার ভালোবাসা বাচ্চা। সময় এসেছে যখন তোমার জীবন আগামী 24 ঘন্টার মধ্যে একটি বট পরিবর্তন ঘটতে চলেছে। এক ঘন্টার মধ্যে যে ঘটনাটি ঘটতে চলেছে তা হল মাত্র তোমার জন্য নয়, পুরো বিশ্বের জন্য। মহাদেবের কৃপায় তিনি আমাদের জন্য এক উদাহরণ হয়ে উঠতেন। তোমার জীবনে যত বাধাই ছিল না কেন এখন সেগুলো কেটে গেছে। তোমার পথে যাই আসুক না কেন শেষ হবেই।
আমি অন্ধকারের মতো দাঁড়িয়ে রইলাম, এখন সব শেষ। তোমার জীবনে এখন শুধু আলো আছে। মহাদেবের আশীর্বাদই একমাত্র আলো থাকবে। জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। তুমি যত সমস্যারই মুখোমুখি হও না কেন, এটি কেবল আপনার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। তোমার মোটেও আতঙ্কিত হওয়ার দরকার নেই। সমস্যা যত বড়ই হোক না কেন, আমি mahadev তোমার সাথে আছি। মনে রেখো আমার প্রিয় সন্তান, যতদিন তোমার হৃদয়, যতক্ষণ তুমি আমার উপর বিশ্বাস রাখো, কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। কিছুই তোমাকে থামাতে পারবে না। তোমার সাফল্য এখন নিশ্চিত। তুমি যাই করো না কেন, তাতেই তুমি জয়ী হবে। তুমি তোমার চারপাশের সকল মানুষকে খুঁজে পাবে। সে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, এখন সে তোমার বিরুদ্ধে। তুমি এমন বন্ধু হয়ে যাবে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। সে এখন তোমাকে উঠানোর চেষ্টা করছিল। হে মহাদেবের আশীর্বাদ যে তোমার জীবনের সব শত্রু এখন বন্ধুতে পরিণত হয়েছে। আমার বাচ্চারা আজ তোমার জীবনে প্রবেশ করবে। যে পরিবর্তনটি ঘটছে তা কেবল আপনার এটা কঠোর পরিশ্রমের ফল নয়, বরং আমার অনুগ্রহের ফল, আর তোমার বিশ্বাসেরও পুরস্কার আছে। তাই এই আন্তরিকতার সাথে আশীর্বাদ গ্রহণ করুন আর জীবনে এগিয়ে যেতে থাকো। যদি তোমার থাকে, যদি আপনি বার্তাটি দ্বারা অনুপ্রাণিত হন তবে এটি শেয়ার করুন। তোমার জীবনে আরও কিছু থাকুক। তাই ভালোবাসো, ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে। এবং যদি আপনি তুমি কি মহাদেবের অবিরাম আশীর্বাদ চাও, যদি আমার সাথে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের শক্তিশালী সংখ্যা হল 108। যদি তুমি আমি মহাদেবের আশীর্বাদ পেতে চাই, যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টে হর হর mahadev লিখুন। এটি করুন এবং দেখুন এটি আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলবে। অলৌকিক ঘটনা ঘটে। আমার প্রিয় সন্তান, মহাদেবের শক্তি তোমার ভেতরেই থাকে। যখন তুমি তোমার অন্তরে মহাদেবকে ডাকো, তুমি যে কোন শক্তির কাছে অজয় হয়ে উঠো, তা সে হোক না কেন, তুমি যত বড়ই হও না কেন, তুমি পরাজিত। আমি আজ তোমাকে এই বার্তাটি পাঠাতে পারছি না। আমি এখন তোমার জীবনে সেটা দিতে এসেছি। কেবল বিজয় তোমাকে ঘিরে থাকবে। যত নেতিবাচক শক্তি থাকুক না কেন, তা এখনই অদৃশ্য হয়ে যাবে। আমার ত্রিশূল ইতিমধ্যেই তোমার বাড়ির বাইরে। মহাদেবের ত্রিশূল যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছে, যতক্ষণ না কেউ তোমাকে রক্ষা করছে, শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তোমার জীবনে যতই কষ্টের সম্মুখীন হও না কেন, মহাদেবজি বললেন, এখন শেষ। ব্যর্থতার মুখোমুখি হলে কি তুমি হতাশ হও? হ্যাঁ, মানুষ তোমার বিরুদ্ধে আসছে, মেডিকেল রিপোর্ট নেগেটিভ হলে হতাশ হবেন না। আপনার শেষ সীমার কাছাকাছি আসার লক্ষণ যখন তুমি শুরু করেছিলে, শত্রু ঠিক ছিল, কিন্তু যখন তোমার অগ্রগতি শুরু, তাহলে তুমি তার দৃষ্টি আকর্ষণ করলে। তারপর সে কিছু চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন। সে ভাবল তুমি তাকে কোথায় বিভ্রান্ত করেছ। প্রথম কয়েকটি অসুবিধার পরে তুমি হাল ছেড়ে দাও। সে ভাবল যখন সেই বন্ধু তোমার সাথে থাকে, তুমি যখন তাকে একজন গ্রাহক হারাতে দেখলে, আমি হতবাক হয়ে গিয়েছিলাম। যখন তোমার সন্তান সমস্যায় পড়ে তুমি উত্তেজিত হবে, কিন্তু পরিবর্তে তুমি এগিয়ে গিয়ে আমাকে ধন্যবাদ জানালে। তোমার যুদ্ধ লড়াই করার ক্ষমতা আমার আছে। মহাদেবের উপর বিশ্বাস রাখার জন্য আমি ধন্য। যদি তুমি চাও তাহলে এই বার্তাটি সম্পূর্ণ পড়ো। ভুলে যাও, কারণ মহাদেব নিজেই তোমাকে তৈরি করবেন। আশীর্বাদ করার জন্য এখানে উপস্থিত থাকুন। মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকুক। মহাদেব তোমার পরিবারের সাথে থাকবেন। আশীর্বাদের জন্য কমেন্ট বক্স আমি লিখি হর হর মহাদেব আর মহাদেবের প্রতিদিন ঐশ্বরিক বাণী শোনার জন্য আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি তোমাকে বলছি যে এই সপ্তাহের শেষে আমার কাজ শেষ করার আগে আমি তোমার প্রচুর আনন্দ কামনা করি এবং আমি তোমাকে সুখ দেব, আমি তোমার জীবন বদলে দেব, আমি তোমার দুঃখকে সুখে পরিণত করব এবং তোমার ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আমি তোমাকে মহাদেবে রূপান্তরিত করব। যদি তুমি বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো, এটি করুন এবং মহাদেবের আশীর্বাদ পান। আমার জন্য হর হর মহাদেব টাইপ করো। বাচ্চারা মনে রাখবে যে আমি সেই ঈশ্বর। তোমার জীবনে আমি যে অলৌকিক কাজগুলো করতে পারি, আমি আজ অসম্ভবকে সম্ভব করতে পারি। ভাগ্যবান সংখ্যাটি হল 8888। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে ভালোবাসি। সকলের ভালোবাসায় শান্তি এবং অলৌকিক ঘটনা পাঠানো হচ্ছে। এটি গ্রহণ করার জন্য তোমার বাহু ছড়িয়ে দাও এবং এটিকে তোমার জীবনে নিষ্ঠা এবং অটলতার সাথে নিয়ে এসো। এটি গ্রহণ করার জন্য আত্মবিশ্বাসের সাথে এটি গ্রহণ করুন। 33334 বার টাইপ করুন। প্রিয় সন্তান, তোমার দারিদ্র্য আমার ঘৃণা। তোমার সম্পদের অভাব প্রাচুর্যে প্রতিস্থাপিত হবে এবং তোমার সংগ্রামকে বিজয়ে পরিণত করো। আমি তোমাকে আমার বিশ্বাস দেব। শুধু আমার বিশ্বাস ধরে রাখো। আশীর্বাদ পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনার জন্য এখানে আছি। জীবন পরিবর্তনকারী সুযোগ প্রদান, যাতে তুমি তোমার উদ্বেগ থেকে মুক্ত থাকতে পারো। আপনার সমস্ত বিল সম্পূর্ণরূপে পরিশোধ করতে সক্ষম হবেন এবং আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। আমার প্রিয় ভক্তরা, মনে রেখো যে তোমরা ইতিমধ্যেই অনেক আশীর্বাদ পাওয়া গেছে। তোমার পরিবারে কে অদৃশ্যভাবে উপস্থিত সুস্বাস্থ্য, সম্পদ এবং সাফল্য বয়ে আনবে। তোমার পরিবারের অবস্থা সম্পর্কে কি কোন ধারণা আছে?
নিজেদের চিরতরে পরিবর্তন করার ক্ষমতা রাখে। তোমার পথে আসা আশীর্বাদের জন্য প্রস্তুত হও। আমি তোমার স্বপ্নের চেয়েও বড় হব। আমি অভাবকে প্রাচুর্যে পরিণত করব। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে ওম নমঃ শিবায় আজই টাইপ করুন। আমি তোমার জীবনে একজন নতুন মানুষ। আমি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে যাচ্ছি। যেমন আমি তোমার দুঃখ দূর করব। আমি তোমার হৃদয় অসীম আনন্দে ভরে দেব। অভাবের কারণে আপনার জীবনযাত্রার পরিস্থিতি, আজ আমি তোমাকে সমৃদ্ধিতে পরিণত করছি। দারিদ্র্য, বঞ্চনা এবং রোগে জর্জরিত জীবন, আমি এই বার্তাটি সাবধানে কাটছি। এটাকে আমার সাথে সংযুক্ত থাকার একটা উপায় হিসেবে দেখো। বিশ্বাস করো এবং তোমার জীবনের পরিবর্তন অনুভব করো। মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার উপর থাকুক। প্রিয় সন্তান, যখনই তুমি পিছনে ফিরে তাকাও আর তুমি সেই বেদনার অস্ত্রগুলো মনে রাখবে, তাহলে তুমি দেখতে পাবে যে আমি এগুলো সুখের জন্য দিয়েছি। তোমার ঘর কান্নায় পরিণত হয়েছে। যেখানে আগে যন্ত্রণা আর কষ্ট ছিল, এখন সেখানেই কেবল সুখ এবং শান্তি তোমার আবাসস্থল হবে। সংগ্রাম এখন মহান আশীর্বাদে পরিণত হবে। আমার ছায়া, আমার স্পর্শ শুধু তোমার বেতন অথবা দৈনন্দিন চাহিদার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা তোমার জীবনের প্রতিটি অংশে থাকবে। আমি আপনার এলাকায় সম্প্রসারণ করব। আমি তোমার জন্য এমন দরজা খুলে দেব যা জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। প্রিয় প্রিয়, আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমার সাথে খারাপ কিছু হতে দেব না। যদি কখনো কোন সমস্যায় পড়ো, তাই আমি অবশ্যই তোমার সাথে থাকব। তাই তোমাকে জীবনে এগিয়ে যেতে হবে। তোমার মন থেকে পুরনো জিনিস এবং দুঃখ দূর করো। অপসারণ তোমার ভবিষ্যতের দিকে মনোযোগ দাও। তোমার ভালো স্বভাব তোমাকে অনেক কিছু দেয়, সুখ এবং মঙ্গলের দিকে নিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, শেষ হবে এবং সুখ তোমার হৃদয়ে থাকবে। তুমি নিশ্চয়ই এতদিন আমার সাথে খুব ধৈর্য ধরেছ। তোমার উপর আমার অটল বিশ্বাস আছে এবং আমি তোমারই। আমি তোমাকে এই বিশ্বাস ভাঙতে দেব না। তুমি অনেক উন্নতি করবে আমার প্রিয় সন্তান। তোমার সব কষ্ট আর কষ্ট আমার মনে আছে। আমার প্রিয় সন্তানেরা ভগবান ভোলেনাথের প্রকৃত ভক্ত। ভক্তরা দয়া করে প্রথমে লাইক এবং টাইপ করুন হর হর mahadev এবং সরাসরি ভগবান ভোলেনাথের পূজা আশীর্বাদ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন যাতে ভগবান ভোলেনাথ পেতে পারেন তোমার এবং তোমার উপর সরাসরি আশীর্বাদ। আমার প্রিয় সন্তানরা, পরিবার সবকিছুর ঊর্ধ্বে। ঐশ্বরিক শক্তি তোমার জন্য উদ্বিগ্ন। তোমার সাথে কথা বলতে, আমার প্রিয় সন্তানদের সাথে দেখা করার জন্য এই তথ্যটি 100% সঠিক।
তাই আমি প্রিয় সন্তান, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত এটি শুনো। মাঝপথে ফেলে রাখার ভুল করো না, অন্যথায় তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোমার জন্য। আমি গ্যারান্টি দিচ্ছি এটি ভবিষ্যৎ বদলে দেবে। যদি তোমার আমার উপর বিশ্বাস এবং আস্থা থাকে, যদি হ্যাঁ, তাহলে এখনও টাইপ করুন। দেবতাদের ধন্যবাদ দিন। ভাগ্যবান সংখ্যা 108কে খুবই শক্তিশালী সংখ্যা হিসেবে বিবেচনা করা হয়। যদি তাই হয় তাহলে একেবারেই উপেক্ষা করবেন না। সত্যতাটা খুব শীঘ্রই তোমাদের সামনে উন্মোচিত হবে, কারণ ঐশ্বরিক শক্তি চায় সে হোক সত্য তোমার সামনে আসা উচিত। কারণ এরকম এর মধ্যে কিছু সত্য জানার পূর্ণ অধিকার তোমার আছে, সব অধিকার আছে। কিন্তু আমি মনে করি যে তুমি কি ইচ্ছাকৃতভাবে আমার কাছে সেই সত্যটি প্রকাশ করছো না। এটা লুকানো ছিল এবং এটা পরিবারের কেউ, আমার স্ত্রী এবং পরিবারের সদস্যরা আমার পরিবার। আমার মধ্যে এমন কিছু ছিল যা তোমার সত্যিই জানা দরকার ছিল, কিন্তু সেই সচিব ইচ্ছাকৃতভাবে তোমার কাছ থেকে এটা লুকিয়ে রেখেছিলেন। ঠিক আছে, তোমার পরিবারে অনেক লোক আছে, সত্যটা জানতাম, কিন্তু তুমি তা জানতে না। আমি জানতাম, হয়তো সে জানত যে হয়তো তুমি সত্যি। যদি তুমি জানতে পারো তাহলে তুমি একটু চিন্তিত হবে, তুমি হয়তো একটু দুঃখিত বোধ করবে। এটা জেনে ভালো লাগবে না। উত্তরটি তোমার কাছ থেকে লুকানো ছিল, কিন্তু ঐশ্বরিক ক্ষমতাধররা চেয়েছিল তোমার কাছে সত্য প্রকাশ হোক। ঐশ্বরিক শক্তি তাকে তোমাদের অনেক আশীর্বাদ দিয়ে আশীর্বাদ করেছে। তিনি কি পরিবারের সদস্যদের কোন ইঙ্গিত দিয়েছিলেন যে এটি কি সত্যি কথা বলতে তেমন কিছু না? তুমি খুব শক্তিশালী, খুব শক্তিশালী, তুমি অনেক কিছু দেখেছ, তুমি এই সত্যটি সম্পর্কে অবগত আছো, তুমি খুব সহজেই বেরিয়ে আসবে, খুব বেশি ক্ষতি হবে না। কিন্তু সে তোমার কাছ থেকে কিছু সত্য গোপন করেছিল, কিন্তু ঐশ্বরিক শক্তি এখন তা চায় সেই সত্যটি তোমার সামনে আসুক এবং খুব শীঘ্রই। আমার মনে হচ্ছে তোমার কথায় কিছু সত্য আছে, এটা তোমার সামনে আসবে, তাই এর জন্য প্রস্তুত থাকো। সত্য জানতে আমি এটাকে এভাবে দেখি। এমন কেউ আছে যে সত্য দেখে যারা অনেক হাসেন। হ্যাঁ, আমি এটা পছন্দ করি। ওয়াইফাই তাদের ছিল, তারা অনেক হেসেছিল যে সত্যটি আপনাকে জোরে হাসাতে বাধ্য করে। এটা জানার পর কেবলমাত্র ঐশ্বরিক শক্তিগুলি অনেক সময় ব্যয় করে সত্যের ইঙ্গিত দিচ্ছিল যে আমি তোমাকে বলতে চাই, আমি এতটুকুই বুঝতে পারি যাতে তোমাদের অনেকের নাম যে হেসে ফেলছে তার মানে তুমি খুব, যখন সেই সত্যতাটা তোমার কাছে আসবে তখন তুমি আরও হাসবে, সামনে আসবে, কিন্তু তোমার পরিবার তা গোপন করবে। এই সত্যের কারণে এটি এটাই চেয়েছিল যাতে তোমার কোনো সমস্যা না হয়। মন খারাপ করো না, দুঃখ করো না। তাই সে জানে না যে তোমার পরিবার এটা জানে না। তুমি আর আগের মতো নেই, অনেক কিছু শিখেছ।
আমি আজ এই চ্যানেলে তোমাকে মেসেজ করব। আজ আমি মানুষের জন্য যা কিছু করি তা একটি ঐশ্বরিক বার্তা। ৮৮৮ আমাকে কাউকে দেখাও। অনেক কিছুই কারো কাছে খবরের মত। তাদের যে কোনো ইচ্ছা পূরণ হোক। তাহলে আমরা কি বলছিলাম যে তোমার পরিবার জানে যে তুমি আরও বেশি। এটা কঠিন মানে সে দ্রুত কথা বলতে নির্দোষ। আজ যারা এই ভিডিওটি দেখবে তারাই বিরক্ত হবে। আমি শুনছি তুমি চ্যানেল করছো, তাই এসো। যদি এটি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। যদি আমি এটা না দেখি তাহলে আমি এটা দেখতে পাব। কিন্তু আজকাল আমি এই ধরনের মানুষদের আরও বেশি বোঝাতে চাইছি। কোনো বিষয়ে দ্রুত নার্ভাস হয়ে যায়, আমি একটু দুঃখ পেতাম এবং খুব তাড়াতাড়ি খবর পেতাম। তাদের অর্থ এমনভাবে হাতে আসতে শুরু করে, আমি এমন কিছু শুনিনি যে সে তার সাথে এটা করতে শুরু করেছে। কেউ হাত দিয়ে ছুটকিকে বলতে শুরু করে, কেউ বা অন্য কেউ হাত মশলাদার হয়ে যায় অথবা হাঁটা শুরু করে। এই ধরনের জিনিসগুলি মানুষের অনেক সমস্যা তৈরি করে। যদি তুমি এটা করা শুরু করো তাহলে এটা তোমার ভেতরেই থাকে এবং তোমার পরিবার জানে যে তুমি বিরক্ত। তুমি যখন যাও সে তোমাকে কষ্টে দেখতে পাবে না। এর মধ্যে কিছু সত্য আছে যা আপনাকে সত্যিই যদি তুমি জানতে আমি তোমার কাছ থেকে সত্য গোপন করেছিলাম। কিন্তু এখন ঐশ্বরিক শক্তিরা বলছেন যে না, সেই সত্যের মুখোমুখি হওয়ার সঠিক সময় এসেছে। তোমাকে সত্য জানতে শেখাবে, ঠিক আছে, এবং যা জানলে তুমি খুব হাসবে। তাহলে বার্তাটি হল যে একটি সত্য ছিল যে তোমার সামনে যে ব্যক্তি এসেছিল সে ভেবেছিল যে তুমি খুব নার্ভাস এবং দুঃখিত হয়ে পড়বে। আমি যাব, কিন্তু এখন জানি না যে তুমি তোমার জীবনে অনেক কিছু দেখেছ। আমার মনে হচ্ছে অনেক। পরিস্থিতির দিকে তাকাও, উত্থান পতন দেখো না, তোমার এত সমস্যার দিকে তাকাও না। তুমি যখন ছোট ছিলে তখন থেকেই তুমি অনেক কিছু শিখেছ। আর আমার মনে হওয়া জিনিসগুলো দেখো, তোমার পরিবারের অনেক কিছু দেখো, তোমার পরিবারের অনেক কিছু। আমি দেখেছি তুমি এখন অনেক শক্তিশালী। তুমি ইতিমধ্যেই জানো যে তোমার এই ধরনের কোন জিনিসের প্রয়োজন নেই। এটা আমার আশীর্বাদ যে তোমার জীবন সকল ধরনের নেতিবাচকতা থেকে মুক্ত। আজ এটা করব। বার্তাটি আমার আশীর্বাদকে বোঝায়। যখনই যদি তোমার কোন চিন্তা থাকে তাহলে আমার দিকে তাকাও, আমার নামটা নাও আর দেখো আমি কেমন দেখতে। তোমার প্রতিটি প্রচেষ্টা তোমার পথ সহজ করে তোলে। কিন্তু যদি তুমি পথ খুঁজে পাও, মনে রেখো, যদি এটি দৃশ্যমান হয় এবং আপনি এটি অনুসরণ না করেন তবে আপনি দোষী। যদি তুমি সঠিক এবং ভুল জানো তাহলে এটা তোমার হবে। যদি তোমার জীবনে এটা না থাকে, কষ্ট এবং দুঃখ সবসময় তোমার সাথে থাকবে। তাই সত্য ও ন্যায়ের পথে চলুন।
আমি সবসময় তোমার ভক্তি শ্রদ্ধা করি, আর তোমার সত্যিকারের ভালোবাসার জন্য আমি তোমাকে সব সুখ দেব। তোমার জীবন আনন্দ ও শান্তিতে ভরে উঠুক। আমি আমার সন্তানকে সুখ পেতে শেখাব। কষ্ট তো পেতেই হয়, কিন্তু এই কষ্ট তোমাকে আরও শক্তিশালী করতে তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের কারণে আমি তোমাকে তোমার জীবনযাপনে সাহায্য করার জন্য শক্তি এবং সম্পদ দেব। এটি তোমাকে এই পৃথিবীতে পরিপূর্ণ করে তুলবে। কেউ অনুভব করতে পারে যে আধ্যাত্মিক পথ যে সংগ্রাম করে এবং পাপ করে তাকে সফল দেখাচ্ছে, কিন্তু সাবধান, পাপের পথ কেবল ক্ষণস্থায়ী আনন্দ দেয়। যে ব্যক্তি শপথ করেছে তার শেষ নিশ্চিত। তারা কিছু ভালো কাজ অর্জন করেছে। যেদিন তার সাহায্যে সাফল্য পাচ্ছে, কিন্তু সেদিন তার পুণ্য তার পাপের অবসান ঘটাবে। পাপ সর্বদা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সত্য ধর্মের পথ অনুসরণ করো না এবং আধ্যাত্মিকতার পথ কঠিন হতে পারে, কিন্তু এটি আপনাকে স্থায়ী আনন্দ এবং শান্তি দেয়। আমি তোমাকে এই পথটি প্রদান করব, সংযোগ স্থাপন করে এবং আপনার জীবনকে অর্থপূর্ণ করে তোলে, যদি তুমি আমাকে বিশ্বাস করো। তাই আমার সাথে বলো, হে মহাদেব, আমাকে আশীর্বাদ করো। আমি তোমার আশ্রয় নিচ্ছি। আমাকে শক্তি দাও। আমাকে সর্বদা সত্যের পথে পরিচালিত করো। আমার সন্তানদের মনে রেখো যারা সত্যের প্রতি তাদের বিশ্বাস বৃদ্ধি করে চলেছে। এটি সর্বদা জয়ের মাধ্যমে শেষ হয়। আমার প্রিয় সন্তান, এই আধ্যাত্মিক ভ্রমণ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আনতে পারে। মহাদেবের আশীর্বাদ নিয়ে আসা তোমার প্রতিটি পদক্ষেপ শক্তিশালী এবং নিরাপদ। তোমার পথে নির্ভীকভাবে এগিয়ে যাও এবং জেনে রাখুন যে মহাদেবের কৃপা প্রতিদিন আপনার সাথে আছে। সিদ্ধান্তে মহাদেবের তাণ্ডব রূপ আমাদের সাথে আছে। তিনি সমগ্র মহাবিশ্বকে গতি দান করেন। পরম শক্তি তোমার কাছে সেই মহাকাল, যিনি তোমার সকল পাপ ও পাপ ধ্বংস করে দেয়। তোমার জীবনে কি তোমাকে রক্ষা করছে? অসুবিধা আপনার আত্মার পরীক্ষা নেয় এবং আপনার আধ্যাত্মিক যাত্রার অংশ। মহাদেব তোমাকে যুগের এই পরিবর্তনের উপহার দিয়েছিলেন। তোমার ভেতরে কোথায় দেবত্ব এবং শক্তি প্রতিটি নেতিবাচকতাকে ধ্বংস করে। তোমাকে সত্যের পথ দেখাবে। ভেতরে সেই ঐশ্বরিক সরস্বতীর শক্তি রয়েছে, যিনি তুমি সত্য ও ভালোবাসার প্রতীক। পূর্বপুরুষদের পাপ ও ত্রুটি দূর করার জন্য তোমার বাবা দৃঢ় সংকল্প নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তোমাদের প্রার্থনা এবং ভক্তি দিয়ে স্বাধীনতা এবং শক্তি অর্জন, ঈশ্বরের প্রতি তোমার ভক্তি আর তোমার এই জীবন তোমার বংশের জন্য তোমার ভেতরেই মুক্তির পথ তৈরি হচ্ছে। যে শক্তি তোমাকে একটি মহান উদ্দেশ্য দান করে নির্বাচিত ব্যক্তি হিসেবে উপস্থিত হলেন। তোমাকে মহাদেবের সত্য পথ দেখাই ভক্তিতে মগ্ন থাকা এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, কিন্তু তোমার মনোযোগ কেবল তোমার লক্ষ্যের উপর থাকা উচিত এবং এখন সময় মহাদেবের প্রতি ভক্তির উপর মনোনিবেশ করার। তোমার মহন্ত যখন রং আনবে তখন সময় এসেছে। তোমার চারদিক থেকেই সমর্থন আছে। এখন পর্যন্ত যে কাজটি অমীমাংসিত ছিল তা এখন সম্পন্ন হবে। তুমি ভেতর থেকে শান্তিতে ভরে যাবে এবং আমি তোমার সাথে সন্তুষ্ট বোধ করব। এক অদৃশ্য শক্তি আছে যা তোমাকে অভিভাবক হিসেবে রক্ষা করে, সুরক্ষা এবং নির্দেশনা প্রদান। এটাই হলো প্রতিটি কষ্ট কাটিয়ে ওঠার শক্তি। তুমি যে কঠোর পরিশ্রম করেছ তার জন্য তুমি সক্ষম। তুমি দ্বিগুণ ভালো ফলাফল পাবে। তোমার ভাগ্য এখন জেগে উঠছে। ভালো সময় শুরু হয়েছে এবং তুমি তোমার কঠোর পরিশ্রম এবং ভালো কাজের ফল পাবে। এখন তুমি অবশ্যই টাকার মাধ্যমে তোমার ভাগ্য পাবে। যদি তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে না পারো। আমি লেখা জিনিসগুলি পরিবর্তন করতে চাই, তাই এর জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। আমার বাচ্চাদের কখনো টাকার লোভ থাকে না। টাকা গুরুত্বপূর্ণ হলেও তা ধরে রেখো না। সুখ এবং কষ্ট বেছে নেওয়া আরও গুরুত্বপূর্ণ। যদি তুমি তোমার জীবনযাপন করতে চাও তাহলে মুক্ত জীবন। যদি তুমি সমস্যা থেকে মুক্তি পেতে চাও তাহলে তুমি তোমাকে টাকার চিন্তা বন্ধ করতে হবে। তুমি যখনই টাকার দিকে তাকাও তখনই আসতে থাকো আর যেতে থাকো। তুমি মূল্যবান কিছু কিনতে পারো, কিন্তু তা নিজের কাছেই রাখো। পছন্দ সুখ, দুঃখ, ঝামেলা এবং শান্তি বয়ে আনতে পারে না, কারণ কেউ কখনো ধনী হতে পারে না। ভালো কাজ কিনতে পারা যায় না। তোমার নিজের কাজই তুমি যা করো, এটা তোমার ভাগ্য। কেউ এটা পরিবর্তন করতে পারবে না। আমার বাচ্চারা, সর্বদা সত্যের পথে চলো। যদি তুমি সত্যের পথে চলো তুমি অবশ্যই সাফল্য পাবে, এবং তা হলো ভালো কাজ আপনার ভবিষ্যতের জন্য সৌভাগ্য বয়ে আনবে, যা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। এটা ভালো হোক বা খারাপ, তাই সত্যের প্রতি সতর্ক থাকুন। সত্যের পথে থাকলে পথে হাঁটুন। যদি তুমি এগিয়ে যাও কোন নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে পারবে না। আমার বাচ্চারা, আমরা প্রায়ই ভাবি আজ যদি আমাদের অনেক টাকা থাকতো আমাদের জীবনে কোনো সমস্যা নেই। কিন্তু তোমার ধারণা ভুল, কারণ টাকাই তোমার চিন্তা সবকিছু নয়। চিন্তামুক্ত জীবনযাপনের জন্য অর্থের চিন্তা ত্যাগ করুন। কখনো কখনো মানুষ এটাও ভাবে যে তাদের চলে যেতে হবে। আজ আমাদের কাছে টাকা এবং সবকিছু আছে, তাই আমরা তোমার চেয়ে দরিদ্র এবং ছোট মানুষের জন্য কোন দান নেই। কিন্তু আমরা সেই সময়টা ভুলে যাই। এটা কি যে কোনো সময় পরিবর্তন হতে পারে আমার বাচ্চা?
পৃথিবীতে যদি মূল্যবান কিছু থেকে থাকে তাহলেও সময় এসেছে, তাই এখনই সময়কে যেতে দিও না। তুমি তোমার লক্ষ্যের দিকে কাজ শুরু করো। যদি তুমি এখনই কাজ শুরু না করো, তোমার সাফল্য পেতে অনেক দেরি হয়ে গেছে। এটা ঘটবে অথবা এটাও ঘটতে পারে যে তুমি কখনোই সফল হবে না। তাই বাচ্চারা, সময় মতো কাজ শুরু করো, তুমি অবশ্যই এর ফল পাবে। প্রিয় বাচ্চারা, যখন তুমি বড় হবে তোমার সাফল্য এবং তুমি তোমার নিজের শক্তি চিনতে পারছ।